জীবনের সুস্থতার আকাঙ্ক্ষায় বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে অত্যাধুনিক যন্ত্রপাতি ও দক্ষ চিকিৎসকদের সমন্বয়ে পরিচালিত কার্ডিয়াক, নিউরো, ইন্টেন্সিভ ও neonatal care unit, dialysis, day care chemotherapy, এছাড়াও যুগোপযোগী মডিউলার অপারেশন থিয়েটার ও জীবাণুমুক্তকরণে আধুনিক সিএসএসডি, নির্ভুল রোগ নির্ণয়ে রয়েছে স্বয়ংসম্পূর্ণ ল্যাবরেটরি মেডিসিন ও রেডিওলজি ইমেজিং বিভাগ। বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল, যে সেবা ছাড়িয়ে যায় স্বাস্থ্যসেবাকে। পরিপূর্ণ স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে রয়েছে স্বয়ংসম্পূর্ণ কার্ডিয়াক কেয়ার সেন্টার, স্ট্রোক ও নিউরো সেন্টার, কিডনি ও urology centre, cancer care centre, orthopaedic, arthroscopy ও জয়েন্ট রিপ্লেসমেন্ট সেন্টার। আরও রয়েছে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল, যে সেবা ছাড়িয়ে যায় স্বাস্থ্যসেবাকে।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল আপনার ডাক্তার অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। Bangladesh এর মতো একটি উন্নয়নশীল দেশে সামাজিক রক্ষণশীলতার কারণে আজও Bangladesh এর নারীরা স্তন শব্দটি পর্যন্ত উচ্চারণ করতে লজ্জা পান। সেখানে শরীরে প্রাথমিক কোনো লক্ষণ দেখা দিলে তারা বিষয়টিকে প্রকাশ্যে আনতে চান না এবং বেশিরভাগ ক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হন একদম শেষ পর্যায়ে। দর্শক, আমাদের নিয়মিত আয়োজনের আজকের পর্বে আমরা কথা বলবো স্তন ক্যান্সার রোধে করণীয় বিষয়গুলো নিয়ে এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন অত্যন্ত স্বনামধন্য, দক্ষ এবং অভিজ্ঞ একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন শুরুতেই পরিচিত হয়ে আসি কে আছেন আমাদের সাথে। উপস্থিত আছেন doctor Ferdous Ara Begum, medical oncology বিশেষজ্ঞ এবং consultant, Bangladesh specialised hospital. Ma'am, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে Bangladesh এ প্রতি বছর প্রায় 15,000 ব্যক্তি স্তন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন এবং যাদের মাঝে প্রায় 7,000 ব্যক্তি প্রতি বছর স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছেন। তো শুরুতে আপনার কাছে জানবো যে স্তন ক্যান্সার বলতে আমরা কি বুঝি?
স্তন ক্যান্সার বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে স্তনে বা ব্রেস্টে যে কোষগুলো আছে সেই কোষগুলোর যদি অনিয়ন্ত্রিত বৃদ্ধি হয়ে থাকে এবং সেটা যদি কন্ট্রোল করা না যায়, কন্ট্রোল না হয়ে থাকে, তাহলে সেটাকেই আমরা ক্যান্সার বলে থাকি, ব্রেস্ট ক্যান্সার বলে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের শরীরে যে কোষগুলো আছে সেগুলোর কতগুলো নিয়মতান্ত্রিক কোষ কিছু নতুন জন্মগ্রহণ করে, কিছু কোষ মরে যায় এবং এটা একটা ব্যালেন্স অবস্থা থাকে।
আচ্ছা,
যখন আমরা দেখি যে এই ব্যালেন্সটা রক্ষা হচ্ছে না বা ব্যালেন্সটা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, তখনই আমরা সেটাকে ক্যান্সার বলে থাকি।
আক্রান্তের ঝুঁকিতে এগিয়ে রয়েছেন কারা?
যেহেতু ব্রেস্ট ক্যান্সারটা বেশিরভাগ নারীদের হয়ে থাকে, কাজে নারীরাই সবচেয়ে বেশি ভুক্তভোগী এবং নারী হওয়ার কারণে তার ব্রেস্ট ক্যান্সার হওয়ার রিস্ক অনেক বেশি। এবং আরও কিছু ঝুঁকি আছে, যেটা এমনিতেই যে ব্রেস্ট ক্যান্সারের কোনো কারণ জানা যায় না, কিন্তু কিছু ঝুঁকি আমরা নির্ণয় করে থাকি যেটা ব্রেস্ট ক্যান্সার যাদের বেশি হয়ে থাকে।
আচ্ছা,
যেমন ১ নম্বর হচ্ছে নারী হওয়া, ২ নম্বর হচ্ছে যদি কারো পরিবারে ব্রেস্ট ক্যান্সার থাকে তাদের রিস্কটা একটু বেশি হয়, কিছু বংশ পরম্পরায় এটা চলে আসতে পারে, অথবা জিনগত যদি কোনো ডিফেক্ট থাকে তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স বেশি থাকে।
হুম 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 তার মানে বংশ পরম্পরা এটিতে একটি আক্রান্তের ঝুঁকি রয়েছে।
তাছাড়া যে নারী তার সন্তানকে বুকের দুধ পান করান না, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্সও থাকে বেশি। এবং যদি অনেক দিন ধরে কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকেন কেউ বা হরমোন নিয়ে থাকেন, তাদেরও ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকে বেশি।
আচ্ছা
এবং যে নারীদের সন্তান হয় না, ইনফার্টাইল নারী যাদেরকে বলি আমরা, সেই সব নারীদের ক্ষেত্রেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা,
এবং ৩৫ বছরের পরে যদি কারো প্রথম সন্তান হয়ে থাকে এবং সেই সব নারীদের ক্ষেত্রেও দেখা যায় ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম
আরেকটা বড় জিনিস যে আমরা যদি মুটিয়ে যেয়ে থাকি বা বাল্কিনেস বা কেউ যদি শারীরিক পরিশ্রম কম করেন, তাদেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স বেশি থাকে, অনেক ঝুঁকি বেশি থাকে।
হুম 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 ওজনাধিক্যতা। আচ্ছা, ঝুঁকি অনেকাংশে বেশি। কেবলমাত্র কি নারীদেরই ব্রেস্ট ক্যান্সার হতে পারে নাকি পুরুষদেরও হবার কোনো ঝুঁকি রয়েছে?
আছে পুরুষদের নারীর তুলনায় অনেক কম, পুরুষদের ব্রেস্ট ক্যান্সারও হয়, কিন্তু এটা 100:1, তার মানে যদি 100 জন মহিলা ব্রেস্ট ক্যান্সারে ভুগে থাকেন তাহলে একজন পুরুষ ব্রেস্ট ক্যান্সারে ভুগবেন।
আচ্ছা,
কাজে নারীর তুলনায় পুরুষের ব্রেস্ট ক্যান্সার হয় কিন্তু অনেক কম, অনেক কম হতে পারে, অনেক কম।
হওয়ার ঝুঁকি অনেকাংশে কম, কিন্তু হতেই পারে। তো একজন নারী কি ধরনের উপসর্গের মাধ্যমে বুঝবেন তিনি স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন?
ব্রেস্ট ক্যান্সার যে হয়, ব্রেস্ট একটা ছোট্ট চাকা হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই চাকায় কোনো রকম সিমটম থাকে না, কোনো উপসর্গ থাকে না। সেই কারণে সবাই এটাকে ইগনোর করে বা অনেকেই এটাকে মনে করে যে না, শরীরের অনেক চাকা আছে, এটাও একটা চাকা। সেই কারণে তারা ডাক্তারের পরামর্শ নিতে চান না। এবং যখন ধীরে ধীরে চাকাটা বড় হতে থাকে তখন হয়তো কিছু সিমটম হতে পারে, যেমন একটু ব্যথা হতে পারে।
হুম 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 আচ্ছা
অনেক সময় এমন দেখা যায় যে চাকাটা বড় হতে হতে চামড়াটা পর্যন্ত ইরোড করে ফেলছে এবং ওই জায়গা দিয়ে চামড়াটা ফুলে ফেটে যে ওখান থেকে রক্ত বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সিচুয়েশন হলে তখন সেই সময় তারা বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেন, তখন অলরেডি অনেক দেরি হয়ে যায়।
হুম হুম হুম।
তো এই উপসর্গ, এই একটা উপসর্গ, তাছাড়া আরও কিছু উপসর্গ হতে পারে, যেমন বগলের নিচে আমরা যে লিম্ফ নোডগুলো দেখি এটা ফুলে যেতে পারে, ব্রেস্টটা অনেক সময় চামড়ার মানে কমলার খোসার মতো পুরু হয়ে যেতে পারে, ব্রেস্টটা গোটা ব্রেস্টটাও অনেক সময় লাল টকটকা হয়ে যায়, ইনফ্লামেশনের মতন হয়ে যেতে পারে, যেখানে মনে হয় যে ইনফেকশন হয়েছে।
আচ্ছা।
আবার যদি এটা ধরি লোকাল যদি থাকে, কিন্তু যখন এটা ছড়িয়ে যায় ব্রেস্টের, যখন ব্রেস্ট থেকে অন্য কোনো অর্গানে চলে যায়, যেমন যদি লিভারে চলে যায় বা যকৃতে চলে যায়, তখন হয়তো পেটে ব্যথা হতে পারে।
হুম হুম হুম।
যদি লাংসে চলে যায় তাহলে কাশি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। যদি বোনস ইনভলভমেন্ট করে যায়, হাড় হাড্ডিতে, তাহলে অনেক সময় সেই বোনসে পেইন হতে পারে, ব্যথা হতে পারে। আবার যদি মাথায় চলে যায়, ব্রেইনে ইনভলভ করে যায়, তাহলে বমি হতে পারে, মাথা ব্যথা হতে পারে। কাজেই সে তখন এই ক্যান্সার কিন্তু স্টেজ 4-এ চলে যায়, তখন আর এটা চিকিৎসা করা খুবই দুরূহ হয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বলছিলেন যে প্রাথমিক অবস্থায় একটি চাকার মতো হতে পারে। নারীরা যে চাকা হয়েছে কিনা সেলফ কোনো এক্সামিনেশনের মাধ্যমে কি এটা বুঝতে পারে তারা নিজেরাই?
হ্যাঁ, আমরা এটাকে বলি breast cancer screening. Breast cancer screening আমরা শুরু করতে পারি 21 বছর বয়স থেকে।
আচ্ছা।
প্রত্যেকটা মহিলাকে যদি আমরা এটা বোঝাতে পারি যে সে তার নিজের ব্রেস্ট নিজে এক্সামিনেশন করবে, এটা শুয়ে থেকে এক্সামিনেশন করতে পারে কিংবা গোসলের সময় সে তার নিজের ব্রেস্ট দেখবে, হাত দিয়ে চেপে চেপে ব্রেস্টে কোনো চাকা আছে কিনা, ছোট কিংবা বড় কিংবা মাঝারি গোছের যে কোনো চাকাই হোক না কেন, সে সেটা যদি ধরতে পারে এবং ধরার পরে সে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
এবং সব চাকাই যে ক্যান্সার তা না, কিন্তু এটা তাকে যদি সে ধরতে পারে এবং কিছু ইনভেস্টিগেশন করে এটা বোঝা যাবে যে সে তার ক্যান্সার হয়েছে কিনা, এটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারবো।
তো এটা সেলফ এক্সামিনেশন প্রতিটি নারীকেই করা জরুরি।
এটাকে সেলফ প্রত্যেকটা নারীকেই করা জরুরি এবং এটা আমাদেরকে আসলে আমাদের এই মেসেজটাই সবাইকে দিতে হবে যে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন এটা প্রতি মাসে, মাসের যে কোনো একদিন ফিক্সড করে করবে।
নিশ্চয়ই।
আরেকটা এক্সামিনেশন আছে যেটাকে আমরা স্ক্রিনিংয়ের মধ্যে ধরি, সেটা হচ্ছে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন প্রতি 3 বছর পর পর ডাক্তারকে দিয়ে ব্রেস্ট এক্সামিনেশন করানো।
হুম হুম হুম।
21 বছর বয়স থেকে এই দুইটা টেস্টই শুরু করবে।
কথা বললেন।
একটা হচ্ছে যে মান্থলি সেলফ ব্রেস্ট এক্সামিনেশন এবং 3 yearly clinical breast examination.
আচ্ছা। এবং এটা clinical breast Examination.
আর ৪৫ বছর বয়স, যখন কোনো নারীর ৪৫ বছর বয়স হবে, তখন প্রতি বছর একবার করে মেমোগ্রাফি করলে আমরা মোটামুটি এই স্ক্রিনিংগুলো যদি সবাই করতে পারি, তাহলে আমরা ব্রেস্ট ক্যান্সারকে খুব আর্লি ডিটেকশন করতে পারবো এবং আর্লি ডিটেকশন করলে আমাদের দেশের মাদের বা মেয়েদের মৃত্যুকে, হ্যাঁ, মৃত্যু অনেক কমানো যাবে এবং আর্লি ডিটেকশন হলে আমরা চিকিৎসা অনেক সহজভাবে করতে পারবো।
আচ্ছা, আক্রান্তের ঝুঁকি অনেকাংশে কমে যাবে। নিশ্চয়ই নিশ্চয়ই। ম্যাম, আপনি বলছিলেন ৪৫ বছর ঊর্ধ্ব নারীদের বছরে একবার ম্যামোগ্রাফি করা প্রয়োজন। কেন ৪৫ বছর ঊর্ধ্ব নারীদের ক্ষেত্রে এই এক্সামিনেশনটি করা প্রয়োজন?
মেমোগ্রাফি আসলে মেমোগ্রাফিটা হচ্ছে এক ধরনের রেডিয়েশন দিয়ে করা হয়, রেডিয়েশন হ্যাজার্ড আছে, এই জন্য আমরা বলি ইয়াং বয়সে রেডিয়েশন হ্যাজার্ডটা দেওয়াটা ঠিক না।
হুম হুম হুম। আচ্ছা।
এটা প্রতি বছর বছর যদি আমি একটা মহিলাকে মেমোগ্রাফি দিয়ে থাকি, তাহলে প্রতি বছর তার কিছু কিছু করে রেডিয়েশন হ্যাজার্ড হবে। এটা এক নম্বর প্রতিবন্ধকতা।
হুম হুম।
দুই নম্বর প্রতিবন্ধকতা যে ইয়াং ব্রেস্ট হচ্ছে ডেন্স থাকে, ইয়াং ব্রেস্ট, ইয়াং মানুষের ব্রেস্টটা খুবই ঘন থাকে এবং মেমোগ্রাফি এই ঘন ব্রেস্টের মধ্যে কোনো যদি চাকা থাকে সেটা ডিটেক্ট করতে পারে না, কাজেই মেমোগ্রাফিটা খুব ইফেক্টিভ হয় না।
আচ্ছা
এই দুইটা কারণে আমরা ৪৫ বছর আগে মেমোগ্রাফি করতে বলি না।
আচ্ছা আচ্ছা।
তবে এখানে একটা কথা আছে যে যেসব পরিবারে ব্রেস্ট ক্যান্সার হয়েছে বা আছে, ঝুঁকি যাদের বেশি, তাদেরকে সেই ফ্যামিলির মেম্বার যে বয়সে যে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়েছেন সেই পরিবারে অন্ততপক্ষে সেই বয়সের ৫ বছর আগে থেকে মেমোগ্রাফিটা শুরু করতে হবে, কারণ তাদের রিস্কটা একটু বেশি অনেকাংশে।
আক্রান্তের ঝুঁকি বেশি যাদের। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এবং আমাদের দেশের প্রেক্ষাপটে এত নারীরা যে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, এটির পেছনে কি কোনো সুনির্দিষ্ট কারণ রয়েছে?
যেহেতু নারীদেরই ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে, কাজেই মৃত্যু এ নারীরাই এই ব্যাপারে বেশি ভুক্তভোগী। তবে আমি আমাদের দেশের প্রেক্ষাপটে বলবো যে আমাদের দেশের নারীরা কিছু কারণ আছে যে কারণে তারা হচ্ছে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করে। এক নম্বর হচ্ছে অশিক্ষা, দারিদ্রতা, জ্ঞানের কিছুটা অভাব এবং লজ্জা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এইসব কারণে সহজে কোনো নারী তার ব্রেস্টে একটা চাকা হয়েছে বা তার ব্রেস্টে একটা সমস্যা হচ্ছে এটা কাউকে বলে না, যার জন্য সমস্ত নারীদের ডিটেকশনটা বা আমরা ক্যান্সার শনাক্ত করতে পারি অনেক দেরিতে, এবং অনেক দেরিতে ক্যান্সার শনাক্ত করার জন্য আসলে চিকিৎসা হয়ে পড়ে অনেক দুরূহ এবং মৃত্যুর হারও এই কারণে অনেক বেশি।
হুম হুম হুম।
জি,
ম্যাম, ব্রেস্ট ক্যান্সারের কি সুনির্দিষ্ট কোনো ধরন রয়েছে?
ব্রেস্ট ক্যান্সারের আসলে মানে আমরা যদি বলি এটা অরিজিন অনুযায়ী বেশ কিছু ভাগ আছে, যেটা হয়তো সাধারণ মানুষ খুব একটা বুঝবে না, কিন্তু আমরা যেটা সাধারণ মানুষের বোঝার ব্যাপারে সেটা হচ্ছে যে প্রগনোস্টিক্যালি মানে ব্রেস্ট ক্যান্সারটার ফেইটটা কেমন হবে, তার প্রগনোসিস কেমন, এটার উপরে আমরা চারটা ভাগে ভাগ করে থাকি। সেটা হচ্ছে হরমোন রিসিপ্টর উপরে। আমরা একটা ব্রেস্ট ক্যান্সারের রুগীর যদি কোর বায়োপসি করি, বায়োপসি করার পরে একটা হরমোন টেস্ট করতে দিই, সেটা হচ্ছে ERPR HER2 test.
আচ্ছা। হুম হুম হুম।
এই ERPR HER2 টেস্টের উপরে আমরা এটাকে চারটা ধরনে ভাগ করে থাকি, যেটাকে লুমিনাল এ, লুমিনাল বি বা HER2 amplifier এবং TNBC। এর মধ্যে লুমিনাল এ যেটা, সেটা হচ্ছে হরমোন রিসিপ্টর পজিটিভ কেস, এবং এই হরমোন রিসিপ্টর পজিটিভ কেসে এদের প্রগনোসিস সবচেয়ে ভালো এবং এদের লাইফ এক্সপেক্টেন্সি অনেক বেশি হয়, কারণ এরা হরমোন সেন্সিটিভ এবং হরমোন দিয়ে এদেরকে 5 বছর এবং আরও 5 বছর, মোট 10 বছর আমরা এই হরমোন দিয়ে তাদেরকে ভালো রাখতে পারি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
কিন্তু TNBC বলে একটা ভাগ আছে যেটা তিনোটা হরমোনই নেগেটিভ থাকে, সেই ক্ষেত্রে আসলে তাদের প্রগনোসিস খুব একটা ভালো না, কারণ তাদেরকে প্রতিবারই কেমোর উপর নির্ভর করতে হয় এবং আলটিমেটলি আসলে বেশি কেমো খুব একটা দেয়া যায় না, অনেক পরে অনেক ইয়েতে যায় এবং আলটিমেটলি তাদের রিকারেন্স রেট নিয়ার অ্যাবাউট 45 থেকে 50% ক্ষেত্রে দেখা যায় যে তাদের আবারও ফেরত আসে, 2 বছরের মধ্যেই রোগটা আবার ফেরত আসে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। ম্যাম, এই বিষয়ে আরো অনেক কিছু জানার আছে, তবে সময় হয়েছে একটু ছোট্ট বিরতি নেবার।
জি জি।
প্রিয় দর্শক, বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল আপনার ডাক্তার অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
তোমার রাজা সামলাও বন্ধু।
আর একটু খাবে? খেলে কিন্তু বলতে হবে। এখন কি আমাকে শিখিয়ে দেওয়ার কেউ আছে?
মিলি,
দেখো কি এনেছি। কি এনে দিলে তোমার মন ভালো হবে?
দাদুকে নিয়ে আসো।
মিলি, দেখো কাকে নিয়ে এসেছি।
নো। ভেবেছিলাম একসাথেই খাবো, তুমি তো খেতে পারবে না, তোমার হয়ে আমিই সব খেয়ে নেব।
এমন হাসি মুখে ঘরে ফিরুক সবাই। নির্ভরতা, আস্থা ও যত্নের প্রত্যয় নিয়ে সব সময় খোলা আছে আমাদের দরজা। বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল, যে সেবা ছাড়িয়ে যায় স্বাস্থ্যসেবাকেও।
ম্যাম, বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে যেমনটি বলছিলাম যে একজন নারী কি কি ধরনের উপসর্গ উপস্থিত থাকলে তিনি বুঝবেন যে তার স্তনে কোনো ক্যান্সার হয়েছে কিনা।
আমাদের দেশের অধিকাংশ নারীরাই বা অধিকাংশ ব্যক্তিরাই বুঝে উঠতে পারেন না যে স্তনে ক্যান্সার বা এ ধরনের উপসর্গ নিয়ে কোন চিকিৎসকের শরণাপন্ন হবেন, কোথায় যাবেন। দেখা যায় যখন সুনির্দিষ্ট চিকিৎসকের কাছে গিয়ে পৌঁছান তখন অনেক দেরি হয়ে গিয়েছে। আপনি যদি একটু সুনির্দিষ্টকরণ করে দেন যে স্তন ক্যান্সারের ঝুঁকিতে বা স্তনের এই ধরনের জটিলতায় কোন ধরনের চিকিৎসকের কাছে যেতে জরুরি?
এটা ঠিক যে ক্যান্সার যখন একজন অঙ্কোলজিস্টের কাছে যান তখন আসলে অনেক দেরি হয়ে যায়, যে বিভিন্ন ধরনের ডাক্তারদের কাছে ঘুরতে ঘুরতে এবং আলটিমেটলি যখন পৌঁছায় তখন অনেক দেরি হয়ে যায়। তো আমি মনে করি যে স্তন ক্যান্সারের চিকিৎসা হচ্ছে বেশ কয়েকটা স্টেজে আছে। যেমন সেখানে সার্জারি করতে হয়, সেখানে কেমোথেরাপি দিতে হয়, সেখানে রেডিওথেরাপি দিতে হয়, সেখানে ইমিউনোথেরাপি আছে, সেখানে হরমোন Treatment আছে। কাজে এই যে এতগুলো ডাক্তার এবং সবগুলো ডাক্তারই কিন্তু এই চিকিৎসার ব্যাপারে বেশি ফলপ্রসূ রাখে।
নিশ্চয়ই।
তো আমরা মনে করি যে যদি কারো ব্রেস্টে কোনো চাকা অনুভূত হয়, সে অবশ্যই একজন অঙ্কোলজিস্ট অথবা একজন সার্জনের কাছেও যেতে পারে।
হুম হুম হুম।
কারণ যেই দেখুক না কেন সেই ডাক্তার যদি প্রপারলি তাকে গাইড করে, তাহলে আমার মনে হয় যে এটা ডায়াগনোসিসটাও খুব তাড়াতাড়ি হবে এবং চিকিৎসাও খুব তাড়াতাড়ি হবে।
ম্যাম, যখন এই ধরনের উপসর্গ নিয়ে আপনাদের শরণাপন্ন হয়ে থাকে, আপনারা সুনির্দিষ্টকরণ করেন কি করে? কেবলমাত্র কি বাহ্যিক এক্সামিনেশন নাকি কোনো বিশেষ পরীক্ষা রয়েছে?
অবশ্যই কিছু পরীক্ষা আছে, কারণ আমরা কোনো একটা মহিলা যদি তার ব্রেস্টে একটা চাকা নিয়ে আসে, চাকা মানেই যে ক্যান্সার নাম, এটা আমি আগে বলেছি, তো সেই চাকাটা আমাদেরকে আসলে ডিনোট করতে হয় যে এটা ক্যান্সার কিনা প্রথমে। তাহলে আমরা প্রথমে একটা আলট্রাসোনোগ্রাম করব এবং একটা মেমোগ্রাফি করি। মেমোগ্রাফি এবং আলট্রাসোনোগ্রাফিতে যদি সুনির্দিষ্ট কোনো চাকা থাকে এবং সেই চাকাটা যদি সন্দেহজনক মনে হয় যে হ্যাঁ এটা ক্যান্সার হতে পারে, কিছু কিছু উপসর্গ আছে, তাহলে আমরা সেটাকে কোর বায়োপসি করি।
হুম হুম হুম।
অনেকে এফএনএসি করে, এফএনএসি বলে ফাইন নিডল অ্যাসপিরেশন, কিন্তু এটা দিয়ে ডায়াগনোসিস করাটা ঠিক না, কারণ এখানে খুবই ছোট টিস্যু থাকে এবং সেটা দিয়ে পরে আমরা যদি হরমোন টেস্ট সেটা করতে পারি না।
আচ্ছা আচ্ছা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তো ব্রেস্ট ক্যান্সার হয়েছে কিনা এটি এক্সামিনেশনের জন্য বা ফাইন্ড আউটের জন্য আমাদের দেশে এখনও কিন্তু হাসপাতালগুলোতে ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি বা এফএনএসি এখনও করা হয়ে থাকে।
এখনও করা হয়ে থাকে। অনেকে আসলে এই মানে বলবো আমি যে এই নলেজটা নাই যে আমাদের যদি ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিস হয় তাহলে আবার তাকে কোর বায়োপসি করতে হবে।
নিশ্চয়ই।
কাজে আমরা যদি প্রথমেই শুরুতেই যদি কোর বায়োপসি করে ফেলি, এড়িয়ে যাওয়া সম্ভব।
হুম হুম হুম। শুরুতেই বায়োপসি দেওয়া হয় তাহলে এই ঝামেলাটি এড়িয়ে যাওয়া সম্ভব।
এবং এই কোর বায়োপসিতে আমরা হিস্টোপ্যাথোলজিক্যাল একটা ডায়াগনোসিস পাবো যে হ্যাঁ তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তখন আমরা তাকে এই হরমোন টেস্টটা করতে দেব, কারণ এই হরমোন টেস্টের উপরেই আমাদের চিকিৎসা পদ্ধতিটা নির্ভর করবে।
আচ্ছা।
আর যেমন ER, PR, HER2 এই তিনটা পরীক্ষা করার পরে তখন আমরা সেই যার ব্রেস্টে লাম্প আছে বা যার ব্রেস্টে চাকা আছে, তাকে আমরা কিছু মেটাস্টেটিক ওয়ার্কআপ দিব। যেমন আমরা দেখব যে তার রোগটা ইতিমধ্যে ছড়িয়ে গেছে কিনা বা না ব্রেস্টেই সীমাবদ্ধ আছে।
হুম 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 হুম।
তখন এই ছড়িয়ে যাওয়ার জন্য আমরা হয়তো একটা সিটি স্ক্যান করতে দিব, বুকের একটা সিটি স্ক্যান, পেটের একটা সিটি স্ক্যান এবং কিছু রুটিন টেস্টও করতে দিব, বোন স্ক্যান করতে দিই অনেক সময় যদি ব্যথা থাকে।
আচ্ছা।
তাহলে এই পরীক্ষাগুলো করে আমার সম্পূর্ণ হবে মেটাস্টেটিক ওয়ার্কআপ সহকারে আমার সমস্ত টেস্ট আমি হাতে পেলে তখন আমি একটা মাল্টিমডাল টিউমার বোর্ড, আমরা বলি যে ক্যান্সারের চিকিৎসা সিঙ্গেল কোনো চিকিৎসা না বা একা কোনো অঙ্কোলজিস্টও এটা ডিসাইড করাটা ঠিক না, এটা একটা মাল্টিমিডিয়া টিউমার বোর্ডের মাধ্যমে ডিসিশন দেওয়াটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেটার।
হুম হুম। নিশ্চয়ই।
যেমন ওখানে একজন সার্জন থাকবেন, একজন মেডিকেল অঙ্কোলজিস্ট থাকবেন, একজন রেডিয়েশন অঙ্কোলজিস্ট থাকবেন, একজন রেডিওলজিস্ট থাকবেন, একজন হিস্টোপ্যাথোলজিস্ট থাকবেন।
একদমই।
এই সবার সমন্বয়ে এবং সেই চিকিৎসাটা যেটা হবে সেটা আমি মনে করি যে এটা একটা পারফেক্ট এবং সময় উপযোগী চিকিৎসা হবে।
আচ্ছা আচ্ছা।
কাজে টিউমার বোর্ডের মাধ্যমে আমরা চিকিৎসা দিব যে ওনার কোন চিকিৎসাটা আগে দরকার, ওনাকে আগে কেমো দিতে হবে না ওনাকে আগে সার্জারি করতে হবে নাকি অন্য কোনো চিকিৎসা যেতে হবে, সেইটার জন্য আমাদের এই টিউমার বোর্ডের মাধ্যমে চিকিৎসা দেওয়াটা আসলে আমি মনে করি সবচেয়ে ভালো।
নিশ্চয়ই। যখন আপনারা সুনির্দিষ্টকরণ করেই ফেলেন যে স্তন ক্যান্সারে আক্রান্ত এবং একদমই একই সাথে শনাক্ত হয়ে যায় যে কোন ধাপে রয়েছে, স্টেজ 1 নাকি 2 নাকি 3, 4, তো তখন চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি রয়েছে?
সাধারণত হরমোনের উপরেও নির্ভর করে এবং হিস্টোপ্যাথোলজিক্যাল ভ্যারাইটির উপরে নির্ভর করে চিকিৎসাটা কি হবে। আমি আগে বলেছি টিউমার বোর্ডের মাধ্যমে যদি স্টেজ 1-2 হয় এবং যদি হরমোন পজিটিভ থাকে তাহলে আমরা প্রথমেই তাকে সার্জারির অপশন দিই।
আচ্ছা
যে এখন সার্জারি দুই রকম করা যায়, যেমন ব্রেস্ট রেখেও অপারেশন করা যায়। অনেকে মনে করে যে ব্রেস্ট রেখে অপারেশন করলে হয়তো বা ক্যান্সারটা ফেরত আসার চান্স আছে, কিন্তু এটা একদমই ভুল ধারণা।
আচ্ছা, একদমই।
বিভিন্ন স্ট্যাটিস্টিক্সে এটা দেখা গেছে যে যদি ব্রেস্ট রেখে অপারেশন করা যায় এবং ব্রেস্ট ফেলে দিয়ে অপারেশন করা যায়, দুইটার প্রগনোসিস একই রকম এবং লাইফ এক্সপেক্টেন্সি একই সমান।
আচ্ছা
আমরা যদি আমাদের একটাই ফ্যালাসি আছে যে যেটা যদি ব্রেস্ট রেখে অপারেশন করি তাহলে ব্রেস্টে রেডিয়েশন দিতে হবে, তাহলে ব্রেস্ট রেখে অপারেশন করে রেডিয়েশন দেওয়া এবং ব্রেস্ট ফেলে দেওয়া একই কথা। তো কাজে আমরা যে কোনোভাবেই করতে পারি এই অপারেশনটা।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা প্রথমে সার্জারি ডিসিশন দিই, সার্জারি দেওয়া ডিসিশনের পরে তারপরে ওনাকে কেমোর ডিসিশন দেওয়া হয়। তারপরে কেমোথেরাপি শুরু করার পরে যদি রেডিয়েশনের ইন্ডিকেশন থাকে বা রেডিয়েশন দেওয়ার প্রয়োজন থাকে তাহলে আমরা রেডিয়েশনে দিই এবং হরমোন পজিটিভ হলে তারপরে ওনাকে 5 বছর এবং 5 বছর পর আরও 5 বছর, মোট 10 বছর আমরা হরমোন Treatment দিয়ে রাখি।
হুম হুম হুম। তো একজন নারীর জন্য একটি স্তনের অর্ধেক অংশ বা পুরো স্তনটি কেটে ফেলাটা তো অনেকটাই কষ্টের।
যে এই সময়টিতে যখন তিনি শোনেন যে তিনি স্তন ক্যান্সারে আক্রান্ত এবং একই সাথে তার শরীরের বা তার সৌন্দর্যের ব্রেস্টের অর্ধেক অংশ কেটে ফেলা হচ্ছে, বিষয়টা তো অনেকে মেনে নিতে পারেন না। তো সেক্ষেত্রে ম্যাম, যাদের স্তনটি কেটে ফেলা হয় তাদের এটি কি কোনোভাবে পুনর্গঠন করে দেওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব। এটা আমাদের দেশে মেয়েরা, আমাদের দেশের মহিলারা অনেকে হয়তো এটাকে খুব একটা ইয়ে মনে করে না যে ব্রেস্টটা ফেলে দিক বা দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমরা ওয়েস্টার্ন কান্ট্রিতে ব্রেস্ট ফেলে দেওয়াকে ওরা একটা খুব বড় একটা ক্ষতির কারণ মনে করে এবং সাইকোলজিক্যালি এবং তারা খুব বেশি ইমব্যালেন্সড হয়ে যায়।
একদমই উদ্বিগ্ন থাকেন ব্যাপারটা নিয়ে।
কাজেই ব্রেস্ট রেখে অপারেশন, ব্রেস্ট যদি কিছুটা ফেলে অল্প একটু রেখে করা যায় তাহলে সেটা তো এমনিতেই সার্জিক্যালি এটা সম্ভব রিকনস্ট্রাকশন করা, কিংবা পুরোটা ব্রেস্ট ফেলে দিতেও হয় যদি কোনো ক্ষেত্রে, সেখানেও পুরোটা ব্রেস্টই রিকনস্ট্রাকশন করা সম্ভব, আমাদের দেশেই সম্ভব। আমাদের দেশে এখন অনেক ভালো ভালো ব্রেস্ট রিকনস্ট্রাকশন সার্জন আছেন যেনারা এই ব্রেস্ট রিকনস্ট্রাকশন করে থাকেন।
নিশ্চয়ই। তার মানে স্তন ক্যান্সারে আক্রান্ত যারা হয়ে গিয়েছেন তাদের ক্ষেত্রে হতাশা কিংবা উদ্বিগ্ন হবার একদমই কারণ নেই।
হতাশার কোনো কারণ নেই।
এটি আবার পুনর্গঠন করা সম্ভব এবং একই সাথে আবার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া সম্ভব।
জি,
ম্যাম, যারা স্তন ক্যান্সারে আক্রান্তের ঝুঁকিতে রয়েছেন কিংবা যারা স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে সুস্থ হয়ে গিয়েছেন কিংবা যাদের বংশ পরম্পরায় স্তন ক্যান্সারে আক্রান্তের ঝুঁকি রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
যে পরিবারে ব্রেস্ট ক্যান্সার আছে, আমরা বলি ফার্স্ট ডিগ্রি রিলেটিভ বা সেকেন্ড ডিগ্রি রিলেটিভ, যাদের মধ্যে ব্রেস্ট ক্যান্সার আছে তাদেরকে আমাদেরকে অবশ্যই স্ক্রিনিংয়ের আওতায় আনতে হবে।
নিশ্চয়ই,
কিছু জেনেটিক টেস্ট আছে যেটা আমরা করে থাকি যে তার রিস্কটা কতটুকু এটা জানার জন্য। এই জেনেটিক টেস্টটা করলে আমরা হয়তো বা তাদেরকে আগাম অ্যাডভাইস দিতে পারবো যে হ্যাঁ, আপনার ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স 80% বা 85%।
নিশ্চয়ই।
তখন তাদেরকে স্ক্রিনিংটা খুব রিপিটেড বা খুব ক্লোজ অবজারভেশনে রাখা যেতে পারে। অনেক সময় এরকম হয় যে সে ব্রেস্টটা পুরোটা ফেলে দিয়ে, পুরো বাইল্যাটারাল বা দুই দিকের ব্রেস্ট ফেলে দিয়ে আবার রিকনস্ট্রাকশন করে নিতে পারে যদি তার রিস্কটা অনেক বেশি হয়ে থাকে।
আচ্ছা, আচ্ছা,
আমরা এক ধরনের জিন টেস্ট করি, BRCA1, BRCA2, যে এটা পজিটিভ হলে 85 থেকে 85% মানুষের দেখা যায় যে ব্রেস্ট ক্যান্সার হওয়ার রিস্ক থাকে।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো কাজেই আমরা তাকে এই পরামর্শটা দিতে পারি যে তার ব্রেস্ট যদি সে ফেলে দিয়ে আবার রিকনস্ট্রাকশন করে ফেলে তাহলে তার আর সারা জীবনে ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকবে না।
আচ্ছা। তাদের জীবনযাত্রায় কি কি ধরনের পরিবর্তন আনা জরুরি?
অবশ্যই জীবনযাত্রার উপরে একটা বিরাট ইফেক্ট আছে ব্রেস্ট ক্যান্সারে। যেমন আমরা বলি মুটিয়ে যাওয়া, কাজে আমরা যদি কায়িক পরিশ্রম করি, আমরা যদি রেগুলার এক্সারসাইজ করি, আমরা যদি যে ডায়েটে শাকসবজি ফলমূল প্রচুর পরিমাণে থাকবে, রেড মিট অ্যাভয়েড করতে বলি, বা ফ্যাটি Diet অ্যাভয়েড করতে বলি, তাকে টোবাকো বা ধূমপান এবং তার সাথে টোবাকো রিলেটেড সব জিনিস অ্যাভয়েড করতে বলি। এই লাইফ স্টাইলে যদি আমরা চলি, আমরা শুধু ব্রেস্ট ক্যান্সার কেন, অনেক ক্যান্সার থেকে আমরা দূরে থাকতে পারবো। আমরা বলি যে 3 ভাগের 1 ভাগ ক্যান্সার কিন্তু প্রিভেন্টেবল।
একদমই
আমরা প্রিভেন্ট করতে পারি আমাদের জীবনযাত্রার লাইফস্টাইলকে যদি একটু পরিবর্তন করতে পারি।
একদমই। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, চ্যানেল আইকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতেই পারছেন পরিমিত খাদ্যাভ্যাস এবং নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে সহজেই স্তন ক্যান্সারের ঝুঁকি এড়িয়ে সুস্থ ও সুন্দরভাবে বাঁচা সম্ভব। আমাদের আয়োজন দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী সপ্তাহে ঠিক একই সময়ে নতুন কোনো আলোচনায়।
ভালোবাসা থেকে শুরু হয় জীবন, পৃথিবী দেখে সম্পর্কের রূপ। শ্রদ্ধায়, সম্মানে, আকাঙ্ক্ষায়, স্নেহ, আদরে এগিয়ে চলে জীবন। সেই এগিয়ে চলা জীবনের সুস্থতার আকাঙ্ক্ষায় একদল বিশেষজ্ঞ চিকিৎসক, সুপ্রশিক্ষিত ডাক্তার, নার্স ও দক্ষ হাসপাতাল কর্মীর সমন্বয়ে ২৬০ বেড নিয়ে গঠিত বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল, যেখানে সর্বদা প্রস্তুত হাসপাতালটির জরুরি বিভাগ। এছাড়াও রয়েছে সকল ধরনের তথ্যের জন্য ২৪ ঘন্টা patient call centre. Bangladesh specialised hospital, যে সেবা ছাড়িয়ে যায় স্বাস্থ্যসেবাকেও।